আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, মার্কেটের সবচাইতে best quality Zamzam Swiss lawn three piece collection, নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন সব একসাথে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে, একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হলো 80-80 সুতার জমজম সুইস, একদম নাম্বার 1 বেস্ট কোয়ালিটি জমজম সুইস। সালোয়ার দেখেন, আপনারা যদি সালোয়ার হাতে পান তাহলে আপনারা বুঝতে পারবেন যে সালোয়ারের কোয়ালিটি কিরকম আর আমাদের জমজম গুলো কিরকম। আর এলো দোপাট্টা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। জমজম একটা অফার আছে, যারা 6 পিস নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন সারা বাংলাদেশে। দেখেন এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম 80-80 সুতার জমজম কলম। আমাদের কাছে 3 কোয়ালিটি আছে, 490 টাকা আছে, 590 টাকা আছে, 850 টাকা আছে। যেটা ভালো কোয়ালিটির জমজম 850 টাকার কোথাও কমে কিনতে পারবেন না। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির জমজম মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি পেয়ে যাবেন। যারা 6 পিস নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। একটু ডিজাইন গুলা দেখেন, সেলোয়ারের কাপড়গুলা দেখলে আপনারা বুঝতে পারবেন। যারা আমাদের থেকে জমজম নেন তারা একটু কমেন্ট করে বলে দিয়েন, তারা একটু কমেন্ট করে নেন বা না নেন একটু কমেন্ট করেন যে আমাদের জমজম গুলা কিরকম। মাত্র 850 টাকা, 6 পিস নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন সারা বাংলাদেশে। 6 পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, কাপড় কোয়ালিটি এক কথা অসাধারণ। কাপড় কোয়ালিটি যদি হাতে পান জাস্ট খুশি হয়ে যাবেন যেগুলা কাপড় কোয়ালিটি আসলে ভালো। মাত্র 850 জমজম সুইস, বাংলাদেশের নাম্বার 1 বেস্ট কোয়ালিটি জমজম সুইস লোন থ্রি পিস, মাত্র 850 টাকা। যারা 6 পিস নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। তাড়াতাড়ি নিয়ে নেবেন, এগুলো কাপড় কোয়ালিটি খুবই ভালো। 1050 1100 টাকা জমজম, এগুলো সবাই 1050 1100 টাকা বিক্রি করে, 1050 1100 টাকা করে বিক্রি করে সবাই। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির জমজম, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। মাত্র 850, 6 পিস নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে তাড়াতাড়ি অর্ডার দিবেন। এগুলা মাল আসে শেষ হয়ে যায়, মাল আসে শেষ হয়ে যায়। খুবই এক্সক্লুসিভ কালেকশন মাশাআল্লাহ দেখার মতো। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাত্র 850 টাকা। 6 পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে, যার যত কালার লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। খুবই এক্সক্লুসিভ মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন, দেখেন দেখলেই মন শান্তি, দেখলেই মন শান্তি। এত সুন্দর সুন্দর ডিজাইন আর এত সুন্দর সুন্দর কালার।
জমজমের না হলেও 100+ ডিজাইন আছে। যারা আমাদের দোকানে আসবেন, আসলে দেখতে পারবেন যে আমাদের কাছে কত কোয়ালিটির জমজম। আমাদের কাছে আসলে দেখতে পারবেন যে কত কোয়ালিটির জমজম। মাত্র 850, মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম সুইস, মাত্র 850 টাকা। ওই 500, 600, 700 টাকাতে জমজম না কিনা 800 টাকার জমজম কিনবেন, খুবই ভালো কোয়ালিটির। পড়তে নেন, তারপরে বলবে এগুলা নেন, জিতবেন। এগুলা 1050, 1100 টাকা জমজম, 1050, 1100 টাকা জমজম, মাত্র 850 টাকা। 6 পিস নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। খুবই এক্সক্লুসিভ মাশাআল্লাহ। দেখেন ডিজাইন, দেখেন ডিজাইন দেখলে মন শান্তি, ডিজাইন দেখলে মন শান্তি। এত সুন্দর সুন্দর ডিজাইন আর এত সুন্দর সুন্দর কালার, মাত্র 850। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন, দেখলে মন শান্তি, দেখলে মন শান্তি মাশাআল্লাহ, খুবই এক্সক্লুসিভ। মাত্র 850 জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection. 6 piece নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন, মাত্র 850 টাকা। এগুলো অনেকে বলেন ভাই 850 টাকায় কি কারণে, যারা নিয়ে এগুলো বিক্রি করে 1050, 1100 টাকা, ওই টাইমে কি বলবেন আপনারা? আমাদের হোলসেল দোকান, মিনিমাম 6 পিস নিতে হইব। 6 পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমরা বললাম 1 পিস 2 পিস বিক্রি করি না। যারা আমাদের থেকে জমজম নেন তারা একটু কমেন্ট করেন, তারা একটু কমেন্ট করেন যে আমাদের জমজমগুলা কিরকম। এই যে দেখেন, খুবই মাশাআল্লাহ দেখার মতো। এটা যে সালোয়ার, সালোয়ার আপনারা ধরলে বুঝতে পারবেন যে না আসলে এগুলা কাপড় কোয়ালিটি অনেক ভালো। মাত্র 850 জমজম সুইস মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি কাপড়, বেস্ট কোয়ালিটি কাপড়, 80-80 সুতার কাপড়, 80-80 সুতার কাপড়, মাত্র 850। 6 পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি জমজম কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। নিলে আপনারা বুঝতে পারবেন যে এগুলা কাপড় কোয়ালিটি কত ভালো। খুবই এক্সক্লুসিভ মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন, মনের মতো কালার, সম্পূর্ণ স্ট্যান্ডার্ড কোয়ালিটি কাপড়, মাত্র 850। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন এক কথায় জাস্ট ওয়াও, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এক কথায় জাস্ট ওয়াও, এছাড়া আর কোনো কথা নেই। দেখেন ডিজাইন, ডিজাইন দেখলে মন শান্তি। মাত্র 850। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece, 6 piece নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। 6 পিস নিলেই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। তাই যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন, যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। শেষ হয়ে গেলে কলম পাইবেন না, শেষ হয়ে গেলে পাইবেন না, শেষ হয়ে যায় এগুলো মাল আসে শেষ হয়ে জায়গা, খুবই এক্সক্লুসিভ। মাত্র 850। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। মাত্র 850 প্রতি পিস হোলসেল প্রাইস 850 টাকা। এগুলা 1000-1200 টাকা জমজম, 1000-1200 টাকা জমজম, 80-80 সুতার কাপড়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন, দেখছেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যার যার লাগবে শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। মাত্র 850 টাকা অফার প্রাইজে 6 পিস নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকান আসবেন সরাসরি আইসা পড়বেন, যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নেবেন। মাত্র 850। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার। যারা নিবেন খুব দ্রুত নিয়ে নিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। দেখছেন এগুলো কি, মাত্র 850 টাকা। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ, সালোয়ার এক কথায় অসাধারণ। হাতে যদি নেন আপনারা বুঝতে পারবেন। যারা আমাদের থেকে জমজমগুলো নেন তারা একটু কমেন্ট করে বললেন যে হ সামিয়া ফ্যাশনের জমজমের কোয়ালিটি কাপড় কিরকম, শুধু একটু কমেন্ট করেন, কমেন্ট করতে তো আর টাকা লাগে না। দেখেন খুবই সুন্দর, মাত্র 850 টাকা। জমজম সুইস মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি কাপড়, লোন থ্রি পিস কালেকশন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। 6 পিস নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন্স সিনেমার গলির ভিতরে, একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। যদি না চিনেন আইসা আমাদের নাম্বারে ফোন দিয়েন, আমাদের লোক যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আজ ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন। আসসালামু আলাইকুম।